প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিভাবে বাচ্চাদের বেবি ফ্রক বানানো হয়। 2 বছর, 1.5 বছর বাচ্চাদের, 4-5 বছরের বাচ্চাদের, মানে মাপের থেকে দেখা গেছে একটু বড় নিতে হবে। 5 বছরের বাচ্চা যেটা, এটা 2 গজে 1.5 গজে হয়ে যাবে। কাটিংটা দেওয়া হয় নাই, আমার আগের ভিডিওতে কাটিং আছে, দেখে নেবেন কিভাবে বাচ্চাদের ফ্রক কাটতে হয়। তো দেখুন সুন্দর মতো ডিজাইন দিয়ে কালো কাপড় দিয়ে 2 ইঞ্চি করে ভিট কেটে নেবেন, তাহলেই হবে। স্কোর গলা হইতাছে এটা, খুব সহজেই পারবেন, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। কাপড়টা 1.5 ইঞ্চি চড়া নিছি, নেওয়ার পরে এভাবে যে ভেঙে জয়েন করে এবারে এই যে চাপশিলিটা ভেঙে দিলাম। ভিডিওটা দেখতে থাকুন, এভাবে দেখলে আপনারাও পারবেন। এসব কালারগুলি বাচ্চাদের বেশি ভালো লাগে, হালকা কালারের ভিতর হালকা গোলাপি, পেস্ট কালার, চকমকা কালারই বাচ্চারা বেশি পছন্দ করে। এই ধরনের কালারগুলি গোলাপি, হলুদ, হালকা ইয়া, এগুলি কালারগুলি বাচ্চাদের বেশি পছন্দ। এটি বাচ্চাদের বেবি ফ্রক বানালে খুবই সুন্দর লাগবে। আপনারা যারা মারা আছেন, বাচ্চাদের মারা ঘরে বসে রয়েছেন, এভাবে কাপড় কিনে আপনারাও বানাইতে পারেন, যারা এই কাজটা জানেন। আর যারা না জানেন আরও ভিডিও দেখলে শিখতে পারবেন। যে মেশিনের সামনে যে কাপড়গুলি দেখতেছেন এগুলি সবই বাচ্চাদের ফ্রক কাটানো, আরও বানানো হবে। যদি ফ্রক এটি আপনাদের ভালো লাগে আপনারা মেসেজ পাঠাইতে পারেন, বিক্রিও হয়। সম্পূর্ণ অর্ডার এভাবে সেলানো হয়েছে, ডবল ডবল সিলি দিয়ে বানানো হয়েছে।
সত্যি কথা বলতে কি, আমার মনে হয় যে যেমন হাতের কাজ করলে করা হলে মনে করেন সুই সুতা নিয়ে রঙিন রঙিন সুতা নিয়ে খুবই ভালো লাগে। আবার এই কাপড়ে রঙিন রঙিন জামা কাপড় বানাইতে খুবই ভালো লাগে। রংধনুর মতো বাচ্চাদের গায়ে পরলে রংধনুর মতো লাগবো। আর বাচ্চারা এই ধরনের ফ্রকগুলি পছন্দ করে, গোলাপি এইসব কালারই। আর বাচ্চাগুলো রং টঙই ছোটো ছোটো বাচ্চা যারা, এরা এটি পছন্দ করে। আর খুবই আরামদায়ক কাপড়, খুবই সফট। এই কাপড়টা বাচ্চাদের ফ্রক বানিয়ে দিলে খুবই ভালো হবে। বয়েল কাপড়ের আপনারাও বানিয়ে নিতে পারেন, এরা পরে খুবই আরাম পাইব। অন্য অন্য দেখা গেছে ফ্রক যেগুলি বেচে রেডিমেড, তো পিছলা কাপড় দিয়ে জকজমট করে বানায়, কিন্তু ওগুলি পরে বাচ্চারা ফিল পায় না। এই ধরনের ফ্রকগুলি বানালে বাচ্চারা অনেক ফিল পাইব, শান্তি পাইব। ওরা তো বাচ্চারা নরম কাপড় বেশি ভালো লাগে ওর কাছে পরতে। গরমেও শান্তি, ওরা পইরা ইউজ কইরাও শান্তি পাওয়া যায় বাচ্চাদের। এবার দেখেন ফিতা বানিয়ে নিলাম, দুই সাইডে দুইটা ফিতা দেওয়ার জন্য। মোটাটার দোনোটাই করা যাবে। আরও ছোট বাচ্চাদের ফ্রক বানান যাবে, ওটি এক গছে সোয়া এক গছে হবে, এটা দুই গছ লাগে, একটু বড় যেহেতু 5-6 বছরের বাচ্চাটা পরবে। আমি প্রায় ভিডিওতে বলি যে মহিলাদের হাতের কাজ জানা ভালো। আমার তো ভালোই লাগে না বসে থাকতে, কিছু না একটা ঘরে করার চেষ্টাই করি যাতে আমি করতে পারি। সময়ই যায় না লাগে বসে থাকলে আজাইরা। তো এক একজন অনেকে সময় নষ্ট করে মোবাইল টিপে টিপে দেখতে থাকে, এটি না কইরা প্রত্যেকটা মেয়ের উচিত এভাবে ঘরে বসে একটা না একটা কিছু করার। যেমন আমি চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন যাতে আগায় যেতে পারি। চাইতেছি যে জীবনে একটা কিছু করি, মানে একটা ব্যবসায় আগায় যেতে পারি। এই যে দেখুন হাতে এইভাবে আবার ফুল বানায় দেওয়া হইলো, এটা সামনে থাকবো। পুরা ভিডিওটা দেখতে পারলে বুঝবেন জামাটা কিভাবে সেলানো হয়েছে। এবার চারো সাইডে 1.5 ইঞ্চি পরিমাণ ভিট কেটে নিলাম, মানে কাপড়টা 1.5 ইঞ্চি পরিমাণ কাটা হলো। এই যে দেখেন আগে জয়েন করে নিয়ে এখন আবার টপসিন দেওয়া হইতাছে, চাপশিলি। এটা নিচের জামার অংশটা ঘিয়ারটা আর কি দেওয়া হইতাছে এভাবে হাতে। তারপরে ফুল বানানো হয়েছে। এই কালার কাপড়ের নিচে ভিটটা দিলে জামাটার আরও সৌন্দর্য বাইরে উঠবে, দেখতে খুবই সুন্দর লাগবে।
সবাই ভালো থাকেন, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করেন এভাবে যেন আমি আগায় যেতে পারি, সবার দোয়াই আমার কাজে লাগবে। দেখেন জামাটা সম্পূর্ণ লোকায় চলে আসছে, কত সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের বেবি ফ্রক, 1.5 বছর 2 বছর বাচ্চাদের এগুলি বানায় পরলে খুবই আরামদায়ক। কেমন।